আজ আমি বানিয়ে দেখাবো সিদ্ধ পুলি পিঠা। প্রথমে আমি খাসার চালের গুঁড়াকে গরম জলে কাই করে নিয়েছি, তারপরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
পিঠা বানাচ্ছি এরকম করে সিদ্ধ পিঠা করব। একটা রাইস কুকারের এই ছাঁকনিটা নিয়ে নিয়েছি, এটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর এরকম করে দাগ কেটে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে এভাবে পুরটা দিয়ে আপনারা বিভিন্ন শেপে বানাতে পারেন, একটু সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। আর এরকম কাঁটা চামচ দিয়ে এরকম করে একটু ডিজাইন করে নিচ্ছি। তারপরে একটু একে একে এইভাবে বানিয়ে ভাপিয়ে নিলেই হয়ে যাবে সিদ্ধ পুলি পিঠা। এই যে এখানে আমি খাসার চাল দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি, খাসার চালের গুঁড়া দিয়ে, তাহলে ফ্লেভারটাও সুন্দর আসবে, খেতে ভালো লাগবে, একদম সহজ। তারপরে এইভাবে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে এই পুরটা থেকে কিছুটা দিয়ে ফোল্ডিং করে নিতে হবে। আরও পিঠার রেসিপি আসবে একে একে। শীতকাল মানেই পিঠা। উল্টা দিকটা এভাবে দাগ কাটিয়ে নিতে হবে আবার, তাহলে মুখটা আর ছুটবে না। এরকম সহজ পদ্ধতিতে আপনারা বানিয়ে খেতে পারেন। আমি এগুলি একবার ভাপিয়ে নিয়ে আসছি, আবার নেক্সট বানাবো। রাইস কুকারে আমি জল বসিয়ে দিয়েছি, এভাবে ছাঁকনিটা রেখে বাস। তুমি তোমার মতো করে বানাও।
আচ্ছা।
দেখো
পুরা ডোটা শক্ত বানায় দেয়।
কেমন হয়েছে আমার পিঠাটা, আপনারা এরকম করে বানাবেন। চ্যানেলটাকে একটু গ্রো করতে চাই আপনাদের সহযোগিতায়। যদি ভালো লাগে অবশ্যই ফলো করে দেবেন পেজ থেকে দেখলে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে। জয়শ্রী, তুমি শিখে নাও কেমন করে বানাচ্ছি। আমি তো আর সব সময় থাকবো না, তোমাকেও শিখতে হবে। সহজ না একদম? আমার বৌমা সবই পারে।
হুম, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
হুম।
সবগুলো পিঠা আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা।